জীবন চলার পথে নানান রকমের কৌতূহল লুকিয়ে থাকে। তেমনি করে আজকে এই ফার্স্ট টাইম মনে করেন আমার বাবা মাকে ছাড়া ঈদ করতেছি। আর জাহাজে আমার এক পরিচিত ভাগিনার কাছে এসে খাবার দাবার খেতেছি। জীবনের জীবিকার জন্য মানুষ অনেক কিছু করে, তেমনি করে যারা জাহাজে থাকে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের প্রতি আমার মন থেকে ভালোবাসা এমনকি অভিনন্দন যে জীবনের কিছু টাকার জন্য কত কষ্ট করেন, হয়তো না আসলে বলতে পারতাম না। এই জীবন জীবিকার নির্ভয়ে মানুষ কখনো বাবা মায়ের সাথে ঈদ করতে পারে না, কেউ বা হয়তো পারে। তেমনি করে জাহাজের জীবনই এই সাগরে, ঠিক উপরে যেরকম আকাশ দিয়ে যায় ধরাছোঁয়ার বাইরে, তেমনি এই সাগরের মাঝখানেও জাহাজটি চলে ধরাছোঁয়ার বাইরে। কখনো মানুষ নদীতে ডুবে মারা যায় হয়তোবা, আমরা দেখি উপর থেকে, বা হয়তো বলি আরে, আরে মানুষটা জাহাজ থেকে পড়ে ডুবে মারা গেছে। কিন্তু মানুষের যে কতটুকু কষ্ট, কতটুকু আর্তনাদ, সেটা হয়তো আমরা অনেকে বুঝি না। তেমনি করে বাস্তবতার এই খেয়ালে জাহাজে যারা থাকে তাদের প্রতি আমার খুব ভালোবাসা, অভিনন্দন যে আমার লাইফের সেকেন্ড টাইম বলতে পারেন, এই সেকেন্ড টাইম আমি জাহাজে আসলাম, মোটামুটি খাওয়া দাওয়া খেলাম, ওদের সাথে মিশলাম, কথা বললাম। এটা ভালো লাগার আমার জায়গা থেকে হয়তো কাজ করা। কিন্তু যখন এই জাহাজটা ছেড়ে যায় লাহারের মাঝখানে কিংবা বন্যার মাঝখানে, তখন হয়তো কত কষ্ট না থাকে কারো মা বাবার সন্তান, কারো চিন্তা থাকে বউ বাচ্চার, কারো আবার বৃদ্ধ মায়ের সে ওষুধের টাকা নিয়ে যাবে জাহাজে চাকরি করে, তাদের সে স্বপ্ন। সকলের প্রতি আমার ভালোবাসা, সকলের স্বপ্ন পূর্ণ হোক এই কামনা করি। আজ আমি কিছু অন্তত শিখেছি যে ভাই বোন, আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছ থেকে অনেক ভালো সাপোর্ট পেয়েছি। আর আমি দীর্ঘদিন ধরে, প্রায় 7-8 মাস ধরে আমি নিজেকে আড়াল করে রেখেছি যে কোনো একটা ঝামেলার কারণে। অনেকে হয়তো বলতে পারেন যে আসলে ঝামেলাটা কি। সো ঝামেলাটা অনেক কিছুই, ঝামেলাটা আবার কিছুই না। তো সেই জায়গা থেকে নিজেকে আড়াল করে রেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম। নিজের খেয়াল রাখবেন। যারা বিশেষ করে জাহাজে আছেন তাদের প্রতি আমার ভালোবাসা, অভিনন্দন।